নেশা।
প্রিয় দর্শক, আমরা টিভিতে কিন্তু অনেক দেশের ফ্যাশন শো দেখি, হয়তো আমার বাংলাদেশেও হয়, ইন্ডিয়ায় হয়, পৃথিবীতে অনেক দেশেই ফ্যাশন শো হয়, কিন্তু সেই ফ্যাশন শোটা আমরা দেখছি মানে মেয়েদের মতো মেয়েরা, ছেলেদের মতো ছেলেরা, কিন্তু আজকে তার সম্পূর্ণই উল্টোটা।
সেটাই।
আজকে মেয়েরা দেখাবে ছেলেদের অ্যাক্টিং, আর ছেলেরা দেখাবে মেয়েদের অ্যাক্টিং। আর দেখবো কারটা সবচেয়ে ভালো হয়, যে সবচেয়ে ভালো দেখাইতে পারবে তার জন্য কিন্তু থাকতেছে পুরস্কার। ঠিক আছে, বোঝা গেল?
উস্তাদ উস্তাদ উস্তাদ, আমার দেরি হয়ে গেছে, ওই যে মিনছি মরার মিনছি মরার মিনছি আবার নাদি বাড়ি খাওয়াতে তারপর আসতেছি।
এই যাও তুমি পাঁচ পাঁচ ফুটে গেছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি দাঁড়াও, দাঁড়িয়ে যাও।
নাইদি বাড়ি খাওয়াইছে না ভাবে কিছু খাওয়াইছে
তো আমরা চলে যাবো এখন কিন্তু সেই ফ্যাশন শোতে। আর ফ্যাশন শোর প্রথম আসতেছে আশা। আশা, তুমি চলে আসো, যাও, চলে যাও, চলে যাও।
কিন্তু নজর লেগে গেছে।
ছেলে রে না?
হ্যাঁ, ছেলেদের মডার্ন দেখাইতে হবে, সামনে কিন্তু একটা আসনও আছে।
তুমি তো ছেলে, মেয়ে তো আমরা।
নাও মানে আশা, আশাটা হয়েছে। আচ্ছা, এবার যাবে আলামিন। আলামিন যাবে মিয়ার ঢঙে।
কি রে ইয়ার? কি?
কামড় দিছে রে।
তালে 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 তালে, বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। আলামিন কিন্তু ফ্যাশনের সাথে নাচটাও দেখিয়ে দিল। এবার চলে যাবে কে?
বিপ্লব।
বিপ্লব না নাইমা,
একটা মেয়ে দেখ
একটা ছেলে একটা মেয়ে।
এবার যাবে নাইমা।
কে ঠিক আছে, ওরা একটা মেয়ে গেছে একটা ছেলে দেখে এখন।
হ্যাঁ, একটা মেয়ে গেছিল, একটা ছেলে দেখেছে।
মেয়ের উপরে তো ছেলে যাবে।
আচ্ছা,
আহ
বাহ,
সুন্দর সুন্দর, তালে তালে তালে। এবার কিন্তু যাবে ইমন।
কি অবস্থা বাজান?
হ্যাঁ হ্যাঁ,
ইমন যাবে মেয়ের রূপে।
এর নাম কি ইমন ওস্তাদ?
হুম, ইমোনা
ইমোনা।
ইন্ডিয়ান স্টাইলের কেমন না? এটা কোনো কথা নয় কাকা, আমার নেশা লেগে গেছে।
বাহ ওস্তাদ, এবার একটা মেয়ে গেছে, একটা ছেলেকে দেন, একটা ছেলে।
তালে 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 হবে। হ্যাঁ এবার যাবে ছেলে, ছেলে রূপে শোভা।
শোভা। শোভা না ওস্তাদ, সৌরভা।
দেখছি নেহা লুচ্ছ তাই নেই।
তালি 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 হবে, সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাবে মেয়ের বিপ্লব।
এই ঢুলে আসতে থামো, একটু রোমান্টিক গান বাজাও। নেশা নেশা
এ দেখলি রন হ্যাক হ্যাক।
তাই তাকাচ্ছ কেন?
আমিও তোমার মতো এক।
এই যৌবন কাকে দেবো ওস্তাদ? ওরে আল্লাহ, পাহাড়ি বেটা ভাওয়াল। ওস্তাদ সেই যৌবন কাকে দেবো বলেন তো? হুম, নেশা মে লেলা মে লেলা এসি হে লেলা খুলে দে
এই দেখো
দেখো তোমার জবান কিন্তু ফার্স্ট হয়ে গেল।
লেলা মে লেলা এসি হে লেলা। এই ক্যামেরাম্যানকে তো ভালোই লাগে রে। তোর বাড়ি কোথায়?
এই তিন নাম্বার কিরালি আইছে রো এই মঞ্চে।
হয়েছে।
তালি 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 তালি।
উস্তাদ সবে সবার হলো মডেলিং করা অনেক সুন্দর ছিল উস্তাদ।
হ্যাঁ রাজীব, হ্যাঁ হ্যাঁ সুন্দর ছিল।
উস্তাদ এখন করলো মডেলিং, একটু যদি গানের সাথে নৃত্য হয় তাহলে অনেক ভালো হয়।
অবশ্যই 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 হবে, অবশ্যই।
আমরা চাই আমরা ছেলেদের সাথে নাচবো, একসাথে একসাথে নাচবো
কুলাকুলি একটু করে দিতেন না। তো এতক্ষণে আমরা কিন্তু দেখলাম মডেলিং, আর মডেলিংটা হয়তো আমি পুরোটা দেখতে পারিনি, আমি ছিলাম পিছনে।
ওস্তাদ, একসাথে নাচবো।
তো বিচারের ভার তো দর্শকের হাতে, নাকি?
সেটাই উস্তাদ।
বিচার করবে দর্শক কার মডেলিং ভালো ছিল। এবার চলে যাব আমরা একটু ভিন্ন আয়োজনে, গানে।
আলামিন মামা আপনি একটু এসে নৃত্য করেন আর একটু গান শোনান।
কি বললা তো করলে নৃত্য করলে তো আমার আবার উঠে যায়।
আস্তে উস্তাদ, আমার একটা মনে হয় কল আইছে।
ফোন কোথায় থুইছো? উফ, ঘেঁষায় ঘেঁষায় থুইছি।
হ্যালো, হুম, একটু ব্যস্ত আছি, পাঁচ মিনিট পরে আসছি। হ্যাঁ হ্যাঁ যাবো তো, আমি সেজে গুজে আছি না পাগল। ওকে, তুমি ওই ফুল বাগানের ওইখানেই থাকো। আর শোনো, আজকে কিন্তু ওইভাবে হবে না, আজকে অন্যভাবে। Okay bye.
আজকে তুমি হও।
ঢোকে ওরা ভালো করে। ওরে রূপ সাগরে ঝলক মারিয়া,
হো
রূপ সাগরে ঝলক মারিয়া, তুই দেখালি মোরে।
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে,
প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, হাকির তুই দেখালি মোরে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও
ও পানের উস্তাদ রে,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা
কত সুন্দর নাচলো আমারে মা।
আশা চলে যাও।
ওস্তাদ ছেলেরা নাচ পারে তো?
আশরাফ, তুমি তো আশরাফ, চলে যাও। আশরাফুল ইসলাম।
ওস্তাদ ছেলেরা নাচতে পারে না, শুধু দেখায়।
না না, এই যে আশরাফুল ইসলাম।
বিপ্লব ভাইয়া, তুমি আমার একজন পছন্দের মানুষ ভাইয়া, ও যখন নাচে তুমি একটু সামনে এসো ভাইয়া,
ভাইয়া
হ্যাঁ তুমি নাচো, আমি গান করি।
লা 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 লা।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
মেয়ে মেয়ে নিচে নাচছো ওস্তাদ, আমি কেন যাব?
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এবার চলে যাবে ছেলে রূপে মেয়ে ইমনা খাতুন।
ইমনা খাতুন কোথায় আমাদের
যাও, তোমার
চলে যাও, চলে যাও, চলে যাও।
মোনা?
যৌবনটা ঢেলেই দাও।
নাম পরিবর্তন।
আমি সরি
একটু অভিনয় করো, তারপরে গান শোনাও যে আলামিন মামার মতন।
না না অভিনয় বলতে ওই যে আমাদের, হ্যাঁ আমাদের শিল্পী গোষ্ঠীর মধ্যে একজন আছে না ম্যাডাম, ওই যে প্রতিদিন নাচ শেখায়,
অন্যটা তো ঠিক হয় নাই, অন্যটা ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমি একটু ওই ম্যাডামের নাচ দেখাবো।
আচ্ছা দেখাও।
মামা আপনি একটু সামনে আসেন।
আপা আসো আপা।
জানাপা
সব সময় যদি আমাকে লাগে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
এ অনেকক্ষণ যাবত তোর দেখতেছি, কে রে মেয়ে লোক হয়েছে জন্য কি বাইকে থই লাগবে, দেখতে আমার মতন ঠিক পাসনি।
দেখছি তো।
ও ভাইয়া
প্রিয় দর্শক, অনেক মজার কন্টেন্ট। তো এবার যাবে ছেলে রূপে মেয়ে, যাবে হলো শুভ শুভশ্রী সূত্রধর সুমন্দ্রনাথ সুমন্দ্রনাথ।
ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া দুনিয়া তো নাই। ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
উমা, ও বাবি বাবি আমার ভয় হচ্ছে বাবি, ও ওই সেরার স্বভাব ভালো হন। ও
ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
নাই বলে কি এখানে টান দিতে হয় পাগলি? এটা এটা তো
তাহলে চলো আড়ালে।
সুন্দর সুন্দর সুন্দর।
ইস আবার ডাকে।
প্রিয় দর্শক, আমাদের সর্বশেষ ফ্যাশন শোর মডেল যাবে হলো বিপ্লবী।
বিপ্লবা
বিপ্লবী, চলে যাও
এই পাহাড়ি বেটা সওয়াল একলা এক পিটো আসো না একটু।
যাও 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 যাও,
ওই লালে ওই যে বরিশ লঞ্চের গানটা সরো তো একটু, ধরো তো তোমরা।
দাও দাও দাও।
বরিশালের লঞ্চে উইঠা লইমু কেবিন রুম, আহ বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম। বরিশালের লঞ্চে উইঠা লইমু কেবিন রুম, আহ বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম।
বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে উত্তর দিব সেক্সি নারী সামনা।
ও
আপনার যেটা ওইটাই হয়।
পারো না তুমি।
বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা।
জিজ্ঞাসা করলে উত্তর দিব সেক্সি নারী আমরা। তারপরে যৌবন হেকবো রে, এই ভরা যৌবন আমি দেখাবো না রে। এত সুন্দর যৌবনের জ্বালা কেউ নিভাতে পারলো না, তোমার মতো মিনসে আইসে কিছুই ছিঁড়তে পারবে না।
আমি পারবো সুন্দরী। বরিশালের লঞ্চে উইঠা লইমু কেবিন রুম, আহ বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, খাইসা দিমু একটা।
জ্বালাটা বাড়িয়েছে ওস্তাদ। বরিশালের লঞ্চে ওইটা লইব গেমিং রুম, আহ বন্ধ রে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
তো প্রিয় দর্শক, ফ্যাশন শোর সাথে গান কেমন ছিল? হয়তো ফ্যাশন শো কিন্তু আমি পিছনের থেকে দেখছি, গানগুলো পিছনের থেকে শুনলাম, সব মিলে কেমন লাগলো? যারটা ভালো লাগবে কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু তাকেই পুরস্কার দেবো। তো বন্ধুরা, থাকলাম আমরা আপনাদের বিচারের অপেক্ষায়, আর বিচারটার ভার আপনাদের দিলাম।
এ নাইমা আপু কই নাই উস্তাদ?
বারেক মিউজিকে ঢুকে, হ্যাঁ
নাইমা কই নাই?
ডিসকলি বাদ।
উস্তাদ নাইমা পাবেলে না।
হ্যাঁ নাইমা এখনো যায় নাই।
ওস্তাদ ওই পুরুষটা পারে না, না দিলেও চলবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো প্রিয় দর্শক, মানে অল্প একটু বাদ আছে, সেটা হয়তো আমি অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে একটা সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম। যাই হোক, এবার আমরা চলে যাব কি মেয়ে রূপে নাইম, নাইম নাইম মঞ্চে চলে যাও, নাইম চলে যাও।
নাইমার কাছে আমি পারি না রে, দাঁড়াই। কি বলবো, সবাইকে নিয়েই আজকে আমি যাব।
ভাইয়া যাও
হাই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। হাই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
গুলিয়ে গেল।
বন্ধুরে এসো রে, বন্ধুরে তোরে নিয়ে ভাসাইব সুখের ভেলা।
না দোস্ত যাবো না।
হাই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। হাই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
এত এত লাভ পারলে না।
বুঝলি?
একেবারে ফুলিয়ে যায়।
তাই নাকি?
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর কমেন্ট বক্সে জানাতে হলে অবশ্যই বারিক মিউজিকে ঢুকতে হবে। বিচারের ভারও আপনাদের কাছে আমি এর আগেই দিয়েছি। তো যাই হোক, কোন কোন শিল্পীর মানে ফ্যাশন ভালো লাগলো বা নাচ গান ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, যাচ্ছি তবে যাচ্ছি না, ফের আবার ভিন্ন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।